এই যে অ্যাংরি ইয়াং ম্যান হয়ে মাঝে মাঝে আমাকে আপনি সাপোর্টটা করে দেন না, এতেই আমি একেবারে ফ্ল্যাট হয়ে যাই।
পাই না, একেবারে শিকড় পড়ি রাখতে হবে তোমাকে। সবসময় খালি উল্টোপাল্টা কাজ, উল্টোপাল্টা কথা বলবে, সবসময় খালি ঝামেলা পাকাবে, আর সেই ঝামেলাগুলোতে আমরা ফেস করি। আমরা সেই ঝামেলাগুলোতে সারাক্ষণ পরে কি
দেখি দেখি কেমন হয়েছে, ম্যাচিং করে কেমন লাগছে।
ঝিল্লি,
অনুদি এসো এসো।
ঝিল্লি বলছিলাম ওনা আমার পাশের বাড়ির, তো পাড়ার পুজো বলতে তো এটাই, তাই ভাবলাম একেবারেই হাতে খড়িটা।
অনু, Tetulpata য় মনে হয় না এবার সরস্বতী পুজো হবে বুঝলে। এই ঝিল্লি এত রঙ্গ তামাশা করছে। তুমি বরং একটা কাজ করো, তুমি না ছাতিমপুরা চলে যাও, ওখানে অঞ্জলি দেবে। হ্যাঁ।
মায়েরা কষ্ট করে বলুন এবার কি হবে?
তোরা ভেতরে এসো।
চলো।
হবে হবে ঠাকুরমশাই, পুজো হবে, এক মিনিট দাঁড়ান।
হবে হবে বলছে, দেখেছো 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 হাঁস নিয়ে আসবে মানে আমি জানি না, এবার কিন্তু জ্যান্ত হাঁস নিয়ে চলে আসতে পারে।
কি দেখবো?
তুমি কিছু বলো।
সে কি কি বলবো?
উফ, আপনি আমায় কি ভাবেন বলুন তো? হ্যাঁ, এক মিনিট দাঁড়ান। মিষ্টি, মিষ্টি কই নিয়ে আয়।
বাহ, দারুণ সুন্দর তো, তুমি বানালে ঝিল্লি?
হ্যাঁ গো অনুদীপ।
ঝিল্লিমা, ঝিল্লিমা, এই তো তুই তো অসাধ্য সাধন করেছিস, কি চমৎকার হয়েছে। ঝিল্লিমা যা মা যা, মায়ের বাহনকে নিজের হাতে মায়ের পায়ের কাছে বসিয়ে দে, তারপর মায়ের পুজো শুরু হবে। কি ঠাকুরমশাই, আর কোনো বাধা রইল না তো?
না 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 না, আর কোনো অসুবিধা।
সময় বোঝাবে পথে যে কে চেনা কে অচেনা,
যেদিকে চোখ যায় তেমনই রাস্তায় যাওয়া তো হবে না।
কোথায় কে আছে সে কার অপেক্ষায় পথে কেবল জানে।
যা ছিল চাওয়া তারও কিছুটা পাওয়া তো হবে না।
মন শুধু চায় তুমি থাকো পাশে,
কার ইশারায় কে যে ভালোবাসে।
দুজনে সুজনে রয়েছে যেন
Tetulpata সোম থেকে রবি প্রতিদিন সন্ধে ছটায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।